আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি গণহত্যায় ব্রিটেন জড়িত, সিরিয়া অপরাধযজ্ঞের পেছনে ন্যাটো। আরো জানিয়ে দিব, ইউক্রেন বাহিনীর উপর রুশ স্পেশাল ফোর্সের ভয়াবহ হামলা। এবার জ্বালানি সংরক্ষণাগার হামলা আহ্বান বেন গাভিরের। গাজার বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সঙ্গে দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়া, মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। নিজেদের এজেন্ডা চাপিয়ে দিতে আলোচনার নাটক করছে ট্রাম্প প্রশাসন, জানালো খামেনি। এদিকে যুক্তরাজ্যের উপকূলে তেল ট্যাঙ্কার পণ্যবাহী জাহাজে ভয়াবহ সংঘর্ষ, হতাহত তিরিশ। এবং সর্বশেষে জানিয়ে দেব, সকালে ইসরায়েলের প্রধান শহর ধ্বংস করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি গণহত্যা, ব্রিটেন জড়িত, সিরিয়ার অপরাধযজ্ঞের পেছনে ন্যাটো। ব্রিটেনের বিশিষ্ট রাজনৈতিক কর্মী এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী জেমিরের করবিন এক্সরে টুইট করে বলেছেন যে ব্রিটেন গাজা ইসরায়েল অপরাধে সহযোগী। রাজনৈতিক কর্মী এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী জেরেমি করবিন গাজা ইসরায়েলি হামলা ব্রিটেনের ভূমিকা সম্পর্কে টুইট করে বলেছেন। পার্সটুডে অনুসারে তিনি লিখেছেন যে তিনি গাজায় ব্রিটেনের জড়িত থাকার বিষয়ে একটি পূর্ণাঙ্গ প্রকাশ এবং স্বাধীন তদন্তের আহ্বান জানাচ্ছে। গণহত্যা আমাদের সরকারের জড়িত থাকার বিষয়ে জানার আমাদের অধিকার রয়েছে। এদিকে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী আলেক্স কোল ট্রাম্পের শুল্ক যুদ্ধকে খনন হিসেবে ব্যবহার করেছে। তিনি ট্রাম্পকে লিখেছিলেন, তুমি বোকা, গর্ত করতে থাকো, তারাও একই কাজ করবে। যুদ্ধ শুল্ক যুদ্ধে কেউ জিততে পারে না। সূত্র ইন্ডিয়া টুডে। ইউক্রেন বাহিনীর উপর রুশ স্পেশাল ফোর্সের হামলা। রাশিয়ার স্পেশাল ফোর্সের গ্যাসের পাইপলাইনের ভেতর দিয়ে কয়েক মাইল এটি কুরস্ক অঞ্চলের সুদঝা শহরের কাছে ইউক্রেনের বাহিনীর উপর আকস্মিক হামলা চালিয়েছে। রুশপন্থী সামরিক ব্লগারের মতে এই অভিযানটি ইউক্রেনের সেনাদের কুরস্ক অঞ্চল থেকে বিতাড়িত করার বৃহৎ অভিযানের অংশ। গত বছরে আগস্টে হাজারো ইউক্রেনের সেনা রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রায় এক হাজার তিনশো বর্গ কিলোমিটার এলাকা দখল করেছিল, যা কিয়েভে ভবিষ্যৎ আলোচনার সুবিধা অর্জন এবং রাশিয়াকে পূর্ব ইউক্রেনীয় থেকে বাহিনী সরাতে বাধ্য করার প্রচেষ্টা হিসেবে উল্লেখ করেছিল। সাম্প্রতিক দিনগুলোতে রাশিয়া আক্রমণ জোরদার করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বাহিনী লেভেলজেবা গ্রাম পূর্ণ দখল করেছে এবং ইউক্রেনের সুমি অঞ্চলে নভেনকি গ্রাম দখল করেছে। রুশপন্থী সামরিক ব্লগার ইপি গডোলিয়াকে জানান, রাশিয়ার বিশেষ বাহিনী প্রধান গ্যাস পাইপলাইনের ভিতর দিয়ে কয়েক মাইল হেঁটে সুজুঝার কাছে ইউক্রেনের বাহিনীর পিছনে হামলা চালাচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজার জ্বালানি সংরক্ষণাগারে হামলার আহ্বান বেন গাভিরের। ইহুদিবাদী ইসরায়েলি কট্টরপন্থী এক কর্মকর্তা গাজা অবরোধ করে এর কঠোর করা এবং সেখানকার জ্বালানি সংরক্ষণাগার বোমা হামলার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি সরকার এবং হামাসের মধ্যে যে কোনো যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতা করে গত জানুয়ারি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন ইতামার বেন গাভির। তিনি বলেছেন, সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় জ্বালানি প্রবেশ করেছে, সেই জ্বালানি বৃহত্তর সংরক্ষণাগারগুলোতে বোমা হামলা করা, তার মধ্যে এই চুক্তিটি দুঃখজনক লেনদেনের একটি চুক্তি। বেন গাভির আরো বলেছেন, আমি গাজায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করার ঘটনাকে স্বাগত জানাই এবং আমার মতে গাজায় একজন ইসরায়েলি বন্দী থাকা পর্যন্ত গাজাকে সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত রাখা উচিত। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি তার সঙ্গে এক্সর পেজে লিখেছেন, ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং এতে সম্ভাব্য সামরিকীকরণ বলে কোনো কিছু নেই। তিনি আরো বলেছেন, ইরান চাপ এবং হুমকির মুখে আলোচনার বিষয়টিকে বিবেচনা করবে এমনটা ভাবা ঠিক নয়, কারণ আলোচনা এমন একটি বিষয় যা হুমকি বা নির্দেশ থেকে আলাদা। সূত্র ইন্ডিয়া টুডে। গাজার বিদ্যুৎ সংযোগ বন্ধ করেছে ইসরায়েল। এবার গাজার বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এর আগে উপত্যকাটি ত্রাণ সহায়তা পৌঁছানোর রাস্তা বন্ধ করে দিয়েছিল তেল আবিব। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের উপর চাপ বাড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। হামাসকে চাপে ফেলা তার জিম্মি মুক্তির আলোচনা অতি আনতে চায় ইসরায়েল। জ্বালানি বিষয়ক মন্ত্রী এলি কোহেন ভিডিও বার্তায় জানিয়েছেন, ইসরায়েলের জিম্মিদের মুক্ত করার চেষ্টা হিসেবে তারা সব ধরনের উপায় ব্যবহার করবে। তিনি দাবি করেছেন, যুদ্ধের পর হামাস আর গাজায় থাকতে পারবে না। ইসরায়েলের এই সিদ্ধান্তকে সস্তা ব্ল্যাকমেইল বলেছে হামাস। ইসরায়েলের এমন আচরণ নিন্দা জানিয়েছেন ফিলিস্তিনি সংগঠনটি। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জাত আল রিশদ বলেছেন, ঔষধ, খাবার, পানি এবং গাজার বিদ্যুৎ বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত দখলদার গোষ্ঠীর নির্লজ্জ চাপ সৃষ্টির অংশ। যুক্তরাষ্ট্রের সঙ্গে দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়া মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়ার প্রতিক্রিয়া বেশ কিছু ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে উত্তর কোরিয়া। সোমবার এই কথা জানিয়ে দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ বলেছেন, উত্তর কোরিয়ার সেনারা পশ্চিম উপকূলের সমুদ্রে এসব মিসাইল নিক্ষেপ করেছে। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের যৌথভাবে আয়োজিত বার্ষিক ফ্রিডম শিল্ড সামরিক মহড়াটি চলবে বিশে মার্চ পর্যন্ত। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদের ক্ষমতায় আসার পর দেশটি বড় ধরনের কোনো যৌথ সামরিক মহড়া এটি। চিরশত্রু দুদেশের মহড়াকে চরম উস্কানিমূলক আখ্যা দিয়ে উত্তর কোরিয়া এক বিবৃতিতে জানায়, এ ধরনের কার্যক্রম সরাসরি যুদ্ধের আশঙ্কা বাড়াবে। এর আগে ট্রাম্প এর প্রথম মেয়াদে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সঙ্গে তিনবার সাক্ষাৎ করেছেন। এবার যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্ক চালু প্রত্যাশা রয়েছে।
নিজেদের এজেন্ডা চাপিয়ে দিতে আলোচনার নাটক করেছে ট্রাম্প প্রশাসন, জানালো খামেনি। তেহরান কাদের সাথে যোগাযোগ রাখবে সেটিও নির্ধারণ করে দিতে চায় ওয়াশিংটন, এমন মন্তব্য করে মার্কিন পররাষ্ট্রনীতির সমালোচনা করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। নিজেদের এজেন্ডা চাপিয়ে দিতে আলোচনার নাটক করেছে ট্রাম্প প্রশাসন উল্লেখ করে যুক্তরাষ্ট্রের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এশিয়ার দেশটি। এছাড়া কোনো চাপে মাথা নবে না ইরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন খামেনি। রাশিয়ার সাথে সৎভাবে তৎপরতার মধ্যেই ইরানকে শান্তি চুক্তির প্রস্তাব দিয়ে আলোচনা জন্মদেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুমকি পাল্টা হুমকিতে বারবারই সাপে নেউলে ট্রাম্পের ইরান সরকারের সম্পর্ক। তবে সবাইকে অবাক করে এবার নমনীয় অবস্থায় মার্কিন প্রেসিডেন্টের। শুক্রবার ফক্স বিজনেস নেটওয়ার্কে এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তিনি চিঠি পাঠিয়েছেন। ট্রাম্প বলেছেন, আমি বলেছি আশা করি আপনি আলোচনায় বসবেন, কারণ এটি ইরানের জন্য ভালো হবে। এই একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আলোচনায় বসতে অস্বীকৃতি জানালে বিষয়টিতে সরাসরি হস্তক্ষেপ করতে বাধ্য হবে যুক্তরাষ্ট্র। এমন অবস্থায় তেহরানের কল্যাণ সমঝোতায় যুক্তিসঙ্গত হবে উল্লেখ করেছেন তিনি। সূত্র পার্স টুডে। যুক্তরাজ্যের উপকূলে তেল ট্যাঙ্কার পণ্যবাহী জাহাজে ভয়াবহ সংঘর্ষ, হতাহত তিরিশ। যুক্তরাজ্যের পূর্বাঞ্চল উপকূল তেল ট্যাঙ্কার একটি পণ্যবাহী জাহাজে সংঘর্ষ, ঐতিহাসিক জাহাজে আগুন লেগে গেছে। ঘটনার পরপরই অভিযান চালিয়ে কমপক্ষে বত্রিশ জনকে হতাহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। সোমবার British maritime and coast guard এজেন্সির একজন মুখপাত্র জানিয়েছেন, পূর্ব ইয়র্কশায়ার কাউন্টি উপকূলে এ দুর্ঘটনা ঘটেছে। এদিকে ব্রিটিশ মিডিয়া ঘটনাস্থলে ফুটেজে কালো ধোঁয়া এবং আগুনের বিশাল কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছে। গ্রিমসবি ইস্ট বন্দরে প্রধান নির্বাহী মার্টিস বয়সে বলেছেন, কমপক্ষে বত্রিশ জন হতাহতকে তীরে আনা হয়েছে, তবে তাদের অবস্থা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। জরুরি প্রতিক্রিয়া নিয়ে কাজ করা রয়্যাল ন্যাশনাল লাইফবোট ইনস্টিটিউট জানিয়েছে, অনেক লোক জাহাজ থেকে বেরিয়ে গেছে বলে খবর পাওয়া গেছে। উপকূল রক্ষী বাহিনীর পাশাপাশি ঘটনাস্থলে তিনটি লাইফবোট অনুসন্ধান উদ্ধার কাজ করা হয়েছে। সূত্র ইত্তেফাক এসকে। হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হামলার মুখে তেল আবিব জরুরি অবস্থা জারি। ইসরায়েলি তেল আবিবে জরুরি অবস্থা ঘোষণা দিয়েছে দেশটির সেনাবাহিনীর পাশাপাশি বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর সব ধরনের উড়োজাহাজ চলাচল বন্ধ করা হয়েছে। গণমাধ্যম বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। ইরানে ইসরায়েলি হামলার প্রস্তুতি নথি ফাঁসের বাইডেনের উদ্বেগ তদন্তে পেন্টাগন। এদিকে হিজবুল্লাহ জানান, তার তেল আবিবে শহরতলি নিত অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে বড় আকারে বিস্ফোরণের সূত্রপাত হয়। সকালে এই হামলায় তেল আবিবের আকাশ থেকে আসা হামলার শত সতর্কতা সূচক সাইরেন বেজে ওঠে।